দেখো একা একা ভাত বেড়ে খেয়ে নিল, আমাদের জন্য অপেক্ষা করলো না। ইস জল দিল, হাত ভালো করে ধুয়েছিস, একটু হাতের জল দিলি। দেখো এগুলো হচ্ছে শুকনো নারকেল, এগুলো তেল বানানো হবে। এগুলো কেটে আর এরকমভাবে ধুয়ে রোদ্দুরে দিয়েছি। একদিক দিয়ে কাজ হচ্ছে, একদিক দিয়ে পরিষ্কারও চলছে। তো এখন এগুলো পরিষ্কার করবো, এর মধ্যে কী কী আছে না আছে সব বাদ দেবো। আমার বিছানার অবস্থা দেখো, শুধু এই চাদরটা পাতি পেতে শুই, আবার এগুলো যেমন তেমন পেতে দিই। দেখো ধুলো নোংরা ভর্তি। এই দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা আছি এই মানে বাড়িতে কাজ হলে যা হয়। কি করছি সাপের মতো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন করে সকাল সকাল ঘুম থেকে উঠছি, তার কারণ তোমার বাড়িতে যেহেতু কাজ হচ্ছে আর মিস্ত্রিরা আসে, তো ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে যেতে হয়। মানে কি বলবো, মানে একটা সুন্দর বিছানা হলে যতটা ঘুমাই যতটা বেলা পর্যন্ত, সেই রকম ঘুমটা হচ্ছে না। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর ভিডিও শুরু করছি, অনেক দিন ধরে ভিডিও করছি না, প্রায় পনেরো দিন কুড়ি দিন মতো, কুড়ি দিন না হলে পনেরো দিন তো অবশ্যই হবে। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে কেন ভিডিও দিচ্ছে না বা কি, তো এমনি কোনো কারণ নেই, বাড়িতে কাজ হচ্ছে আর এই অবস্থায় আমার ইচ্ছাও করছে না ভিডিও দেওয়ার, ভিডিও দেওয়ার ইচ্ছা করছে না। তো কী বলতো, যে শোবো বসবো সেরকম একটা জায়গা নেই যে কী অবস্থায় আমরা শুচ্ছি বসছি, তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে। আর এই অবস্থাতে আমি কী করে ভিডিও করবো বলো। তো যাই হোক, আজ থেকে আমি দেখছি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ ঠিকঠাকভাবে।
কী কারণে ভিডিও দিচ্ছেন তোমরা জানো?
তো যাই হোক, তোমার আমার অবস্থা দেখো, চোখ মুখে যেন কেমন একটা শুকনো শুকনো হয়ে আছে।
না, আমার মুখটা ভিজে ভিজে হয়ে যাচ্ছে ঘামে।
তো যাই হোক, সিঁদুর টিঁদুর যে কবে পড়েছি আমার মনে নেই, যে যেই থেকে কাজ হচ্ছে সেই থেকে মনে হয় আমি সিঁদুরই পরিনি, মানে এই অবস্থা, ঘর বাড়ির যা অবস্থা। এই দেখো ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠেছি। আর আমরা যে কীভাবে রয়েছি সেটা তোমাদেরকে আজ দেখাবো, কীভাবে রয়েছি। চলো দেখো আমার বিছানার অবস্থা দেখো, শুধু এই চাদরটা পাতি পেতে শুই, আবার এগুলো যেমন তেমন পেতে দিই। দেখেছো ধুলো নোংরা ভর্তি। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা ভাঁজ করে এমনি গুটিয়ে রাখি, আর উপর থেকে একটা চাদর পেতে এইরকমভাবে ঘুমাই। আর ও তো ঘুমায় ওই ঘরে। আর এখন তো কারেন্টেরও কাজ হচ্ছে এদিকে, তোমার দেখো কী অবস্থা, লাইট নেই, ঘর অন্ধকার, এই সব কিছু এই যে সব কিছু ঢাকা দিয়ে রেখেছি।
এই দেখো কি অবস্থা, দেখো সব আলমারি শোকেসটায় এই যে ঢাকা দিয়ে রাখি, এই যে এটা ফেলে দিই, এটা ফেলে দিই এরকমভাবে। একটু আগে খুলেছিলাম দরকার, এই যে এইরকম থাকে। আর টেবিলগুলো দেখো ধুলোয় ধুলো, সব কি অবস্থা দেখেছো, পুরো ধুলোয় ধুলো হয়ে আছে। আর এই পরিস্থিতিতে কিভাবে ভিডিও দেবো, কীভাবে ভিডিও করবো বুঝতেই পারছো যে কিভাবে আমরা ঘুমাচ্ছি রাতে। মানে বলছি না যে কদিন আগে আরও যখন মানে তিন চারটে মিস্ত্রি এসছিলো তখন তো আমরা শুতেই পারছিলাম না যে কোথায় শোবো কোথায় শোবো, এরকম অবস্থা। কদিন ননদের ঘরেও শুতে গেছিলাম, ননদ আর আমি। তো যাই হোক, এখন এটা তুলে ফেলবো, মিস্ত্রি এখনও আসেনি, মিস্ত্রি আসবে। আর ঘুম থেকে উঠেছি প্রায় সাতটার দিকে উঠে গেছি। তো যাই হোক, চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিয়েছি। আর কি কাজ হচ্ছে দেখো, এই যে এই যে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এদিকে ফলস সিলিং হচ্ছে, প্লাস ইলেকট্রিকের কাজ হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর ওই ঘরে দেখো কিভাবে মেয়ে ঘুমাচ্ছিল।
বাড়িঘর দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি, তো এই হলো কারণ। তো এইরকম অবস্থায় আমি কিভাবে ভিডিও করব বলো? তো ঠিকঠাকভাবে শোয়া বসা মানে খুব সমস্যা। তো যাই হোক, এই ঘরের তো বিছানাটা তুলে দিয়েছে খাটটা, আর এখানে দেখো গদিটা পেতে আপাতত এইরকমভাবে শোয়া হচ্ছে, একটু কষ্ট মষ্ট করে এদিক ওদিক করেই শুচ্ছি, কী আর করব। তো যাই হোক, এখন একটু পরিষ্কার করা আছে মানে জিনিসপত্র। দেখো বারান্দার অবস্থাটা কি,
বারান্দার অবস্থা দেখো, দেখতেই পাচ্ছ কী অবস্থা, সব জিনিসপত্র চারিদিকে ছড়ানো ছেটানো। আর রাতে বৃষ্টিও হয়েছিল, ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল, বুঝতে পারছো ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। আর এই দেখো কলা গাছগুলো দেখো, ওই যে মনসা মন্দির, ওইটা মনসা মন্দির, মনসা মন্দিরের পাশে যে কলা গাছ ছিল সব কলা গাছ দেখো ঝড়ে পড়ে গেছে। ওয়েদারটা কিন্তু সুন্দর লাগছে দেখো, যা গরম সে গরম থেকে স্বস্তি মানুষের।
আর এই যে গরম, যখন খুব গরমটা পড়েছিল, ওই যখন এই বিয়াল্লিশ তেতাল্লিশ, তখন দেখো আমাদের এখানে এই যে পাশের বাড়ির তিনটে গাছ পরপর কেটে দিয়েছে। এই একটা তেঁতুল গাছ, নারকোল গাছ, তেঁতুল গাছ, সব গাছগুলো কেটে দিয়েছে এই গরমের মধ্যে। কি পাবলিক। তো যাই হোক, এখানে দেখো কলমি শাক কিনে নিয়ে এসেছিলো রাতে, তো কলমি শাকগুলো বেছে দেখো কতগুলো বেরিয়ে গেছে। যাই হোক চলো, ঘর বাড়ির অবস্থা দেখলে মাথা খারাপ। এখন কাজ হবে বাড়িতে, এখন একদিক দিয়ে কাজ হচ্ছে, একদিক দিয়ে পরিষ্কারও চলছে। তো এখন এগুলো পরিষ্কার করব, এর মধ্যে কি কি আছে না আছে সব বাদ দেব, দিয়ে সব পরিষ্কার করব, সব ধোবো। এই যে একটা ড্রাম রয়েছে, এই ড্রামের মধ্যে মেয়ের বই টই সব রয়েছে, খাতা রয়েছে, বই না খাতা রয়েছে। এই যে এটা পরিষ্কার করব। আর এদিকে এখানে কি কি রয়েছে, এই লাইটগুলো ভালো। চলো এগুলো একটু ঝটপট পরিষ্কার করে নিই, তারপর পুজো দেওয়ারও রয়েছে। আর এদিকে দেখো আমাদের লক্ষ্মীনারায়ণ কোথায় বসে রয়েছে ধুলো নোংরার মধ্যে। তো যাই হোক, এটা এটা হ্যাঁ কাচবো তো, সব কাচা, হ্যাঁ ভিতরে পাতবো, নিচে পাতবো।
এই জায়গাটা হ্যাঁ কেচে আবার পাতবে। হ্যাঁ,
চলো আমরা যেটাতে শুয়েছিলাম সেই চাদরটা তুলে দিলাম। আর যেহেতু মিস্ত্রি আসবে, এগুলো আস্তে আস্তে পেতে দেবো। শোনো, আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে, ধুলো উঁচু করো না, ধুলো। হ্যাঁ তো পাতো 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 পাতো, একদম সাইড করে দাও। হুম, এগুলো যেহেতু ধুলো সেই জন্য এগুলো আবার পেতে দিচ্ছি। এর উপর আবার প্লাস্টিকও পেতে দিই। প্লাস্টিক পাতলেও কি তোমার এই যে ধুলো নোংরাগুলো তো পড়বেই না। আস্তে করে পেতে দাও, আস্তে করে। চল নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, টেনে নিয়ে যাও, উঁচু করো না। হুম,
এটা কি পড়েছে?
ইয়ে পুট্টি পুট্টি আস্তে করে একদম পেতে, একদম সাইড পুরো একদম কোণে নিয়ে চলে যাও। হ্যাঁ ব্যাস পেতে দিলাম। এবার মিস্ত্রি এসে কাজ করবে, এর উপর একটা প্লাস্টিক পেতে দেবো।
পেতে দিলাম না, পেতে দিল বল।
কোথায়
আমি তো পেতে দিলাম।
তুই পেতে দিলি, কিন্তু এর উপর একটা প্লাস্টিক পেতে দেবো তো। চলো এখন ওগুলো পরিষ্কার করে নিই।
সকালের বাসি কাজকর্ম কিছুই করতে পারি না, কারণ মিস্ত্রি তো অনেক সকাল সকাল আসে, আর তারপরে ধুলো বালি এত নোংরা হয়, তো সেই জন্য সকালের বাসি কাজবাজগুলো আমরা কিছুই করতে পারি না। তো যাই হোক, এখন দেখো টুকিটাকি যেগুলো করার সেগুলো করতে তো হবেই। তো সেগুলো করে এখন দেখো একটু আলু আর পটল ভাজা করছি টিফিনের জন্য, টিফিন খাবো। আর এদিকে সবজি কাটাকুটিও চলছে, মানে রান্নার প্রস্তুতিও চলছে, রান্না টান্না করবো। তো চলো এখন টিফিনটা খাই। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, ঝটপট টিফিন খেয়ে রান্না করে নিয়েছি। তো চলো তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই কী রান্না করলাম। এখানে পেঁয়াজ শসা কেটে রেখেছি, আর এখানে দেখো কলমি শাক ভাজা। কলমি শাক ভাজাটা আমার মেয়ে ভীষণ ভীষণ পছন্দ করে, মানে মাছের তরকারি রেখে দিয়ে কলমি শাক ভাজা দিয়েও ভাত খায়, মানে এতটাই পছন্দ করে। তো তার জন্য কলমি শাক ভাজাটা রোজ হয়, বিশেষ করে আমি আর আমার মেয়ে খাই কলমি শাক ভাজাটা পছন্দ করি আর কি। আর এখানে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ রয়েছে, আর এর সাথে পাঁকাল মাছ আছে, আবার তোড়া মাছও নাম বলে। তো পাঁকাল মাছ তোড়া মাছ এই হিসাবে আমরা চিনি, তো তোমরা কী কীভাবে চেনো তো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো উচ্ছে আলু ভাজা করছি, আর কিছু করছি না। তো এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো রান্নাটা করে নিয়েছি, খাওয়া দাওয়া হবে পরে, তার কোনো ঠিক নেই, কারণ মিস্ত্রি কাজ করছে। আর এখানে টুকিটাকি সব পরিষ্কার করা রয়েছে। এখানে দেখো পাখাটা খোলা হয়েছে, পাখাটা ধুলো ভর্তি হয়ে গেছে, নোংরা পড়েছে। তো পাখাটা এখন মানে সাবান দিয়ে পরিষ্কার করব, তো তারপরে খাবো পরে, খাওয়ার এখন ঠিক নেই, রান্নাটা তো করে রাখলাম। তো চলো পরে দেখা করছি।
সবেমাত্র স্নান করলাম, স্নান করে এই ঘরে আসলাম। নিজের মুখ নিজেই যেন চিনতে পারছি না যে আমার মুখটার আমার কী অবস্থা। শ্যাম্পু করেছি, তো আজকের মানে অনেক দিন পর একটু সিঁদুর পরবো, যেহেতু শ্যাম্পু করেছি চুলটা পুরো একদম ফাঁকা, শীতে পুরো সাদা হয়ে রয়েছে, একটু মানে সিঁদুরটা পরবো। আর এই দেখো পুরো ধুলো ধুলো, কোথাকার জিনিস কোথায় আছে তার কোনো ঠিক নেই। চলো, আর যেখানে হাত দিচ্ছি সেখানেই ধুলো। সিঁদুরের কৌটোটা পেয়েছি, তো চলো সিঁদুরটা পরে নিই। রান্না করে তারপরে স্নান করলাম, যেহেতু মেয়ে পুজো দিয়ে দিয়েছে, ওকে বলেছিলাম যে পুজোটা দিয়ে নিতে, কারণ এদিকে আমি কাজ করছি, সব পরিষ্কার করার ছিল, পরিষ্কার করেছিলাম কয়েকটা জিনিসপত্র, তো সেই জন্য মেয়েকে বলেছিলাম যে পুজোটা দিতে, ওই জন্য পুজোটা দিল বলে আমি একবারে রান্না টান্না করে স্নান করলাম। এখন সব অগোছালো হয়ে আছে ঘরের জিনিসপত্র, কোথায় কি রেখেছি কিছুই এখন মনে নেই।
এদিকে মেয়ে ভাত বেড়ে খাচ্ছে, ও একা একা আমার দেরি হবে, যেহেতু আমি স্নান করলাম বলে স্নান করলাম বলে তোমার দেরি হচ্ছিলো, ওই জন্য ও ভাত বেড়ে ও খাচ্ছে। এটা কি হচ্ছে, ও ভাত বেড়ে খাচ্ছে আর আমি এই স্নান করলাম, তো এখন এবার খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে পরে দেখা করতে। চলো। দেখো একা একা ভাত বেড়ে খেয়ে নিল, আমাদের জন্য অপেক্ষা করলো না। ইস জল দিল, হাত ভালো করে ধুয়েছিস, এঁটো হাতের জল দিলি। ইস এসো না, তরকারি ভালো হয়েছিল? হ্যাঁ হ্যাঁ তরকারি ভালো হয়েছে, ভালো হয়নি?
হক না।
বাচ্চা মেয়ে কথা করে। এই দেখো, এই যে নারকেল দেখো, এগুলো হচ্ছে শুকনো নারকেল, এগুলো তেল বানানো হবে। এগুলো কেটে আর এরকমভাবে ধুয়ে রোদ্দুরে দিয়েছি। এই যে গাছটা, ওই যে নারকেল গাছটা, ওই যে নারকেল গাছটা কেটেছে, আর নারকেলগুলো সব শুকিয়ে শুকিয়ে জলে পড়েছে, আর জল থেকে তুলে আর এইগুলো দেখো সব নারকেলগুলো বের করেছি।
কোথা থেকে যাবো দেখো গাড়ি।
এখানে রয়েছে তোমার ছটা নারকেল রয়েছে, ছটা না সাতটা।
আমার দেখো, আমার দেখো, আমার কোথা থেকে যাবো দেখো।
খেতে কিন্তু দারুণ লাগে,
হ্যালো,
মিষ্টি মিষ্টি। তেল বানানো হবে এইগুলো।
তুমি তেল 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 করছে।
কীরকম দেখেছিস উল্টো পাল্টা বিয়ারা তো, দেখো জল থেকে নেমে। শোনা ভাত খেয়েছিস এখন খাস না। এই চলে চলে একটু শুয়ে পড়, চল।
গরম নারকেল তেল, নারকেল তেল।
নারকেলটা তো নারকেল দিয়েই হয়। খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, এই দেখো ঘরের মেঝে তোমার এই গদিটা পেতে এরকমভাবে শুয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘরে মিস্ত্রি কাজ করছে, তো সেই জন্য একটু এই ঘরে শুলাম। তো চলো একটু ঘুমাই, আর দেখা যাক মিস্ত্রি কাজ কখন শেষ হয়। আবার মিস্ত্রি যদি ডাকে তো আবার ঘুম হয় না, তো মিস্ত্রি যখন কাজ করে তো তখন ঘুম ঠিকঠাকভাবে হয় না। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। তো এখন বাজে সাড়ে ছটা, এদিকে দেখো মিস্ত্রি কাজ করে চলে গেছে। এই দেখো কি কাজ করেছে বুঝতে পারছো, আজকে সব পুট্টির কাজ করেছে, পুট্টি দিয়ে ফিল আপ করেছে।
ছটার সময় মিস্ত্রি চলে যাওয়ার পর সন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারে, কিছু জিনিসপত্র কেনাকাটার রয়েছে। তো প্রথমে চলে আসলাম কসমেটিক্সের দোকানে, তো এখান থেকে আমি কিছু জিনিস নেব আর যা নেবে শাড়ি। তো চলো প্রথমে আমি কসমেটিক্সের দোকান থেকে জিনিসটা নিয়ে তারপর শাড়ির দোকানে ঢুকবো। আর কি নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে।
তো বেরিয়েছিলাম একটু সন্ধেবেলা, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে যখন যাই আর কি। মিস্ত্রি এদিকে কাজ করে চলে গেছে, ঘর দোরের যা অবস্থা, আর আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, যেহেতু মেয়ের পড়া ছিল, ওর আবার এসে আনতে যেতে হবে, তো সেই জন্য আমি আর যাওয়ার সময় আমি আর শেয়ার করতে পারিনি। তো মানে কসমেটিক্সের জিনিস কটা কিনতে গেছিলাম, যা সাথে গেছিলো ও কিনেছে শাড়ি, দুখানা শাড়ি কিনেছে, আর আমি কিনেছি দেখো এই যে ল্যাকমের একটা সিসি ক্রিম কিনেছি, আর ইলেকট্রনের দুটো লিপস্টিক কিনেছি, দুটো কালার দেখাই, আর বেশি কিনিনি। তো আমি গিয়েছিলাম পার্লারে, কিন্তু পার্লারে কী বলতো, মানে আমি যে টাইমটায় গেছি সেই টাইমটা আমি যার কাছ থেকে করি, যার কাছ থেকে করে আমার সেট মানে হাতে হয়ে গেছে, অন্যজনের কাছ থেকে করলে একটু অন্যরকম করে দেয়, তো সেই জন্য টাইমটা হয়ে গেছে, ও পার্লার থেকে বেরিয়ে যায়, তো সেই জন্য আজকে আর গেলাম না। কালকে বৃহস্পতিবার, কালকের পার্লার বন্ধ থাকবে, আবার শুক্রবার যেতে হবে। তো যাই হোক, দেখো এই দুটো কালার নিয়েছি, কালার দুটো খুব সুন্দর কালার, দেখো দুটো কালার নিয়েছি। আর কিনেছি দুটো গীতা, কারণ এই দুটো আমার খুব দরকারি জিনিস, মানে এটা আমার কি বলবো সবসময় আমার কাছে থাকে, আর এগুলো অনেক কিছুতেই দরকার লাগে, তো সেই জন্য দুটো কিনে রাখলাম। যাই হোক, এই আমার কেনাকাটা ছিল। আর যা কিনেছে শাড়ি টাড়িগুলো কিনেছে, শাড়ি, তারপর নাতির জন্য প্যান্ট জামা এইসব কিনেছে। তো যাই হোক, এটার জন্যই গিয়েছিলাম একটু দরকারে। চলো এখন ড্রেস চেঞ্জ করি। আর রান্না বলতে মোটামুটি সব কিছু করে রেখেছি, কিছু করতে হবে না, কারণ প্রতিদিন ঝড় উঠছে, সেই জন্য আমি রান্না টান্না করে রাখছি। তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তার কারণ কালকে তোমার বা ইয়ে আসবে, তোমার সরি আমি ঠাকুরমশাই বলছি, মিস্ত্রি আসবে, আমার মাথা গেছে, কারণ আমাদের অক্ষয় তৃতীয়া পুজো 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 বলে একটা বাজার হচ্ছে, কেনাকাটা হচ্ছে, তো সেই জন্য মাথার মধ্যে পুজোটাই ঘুরছে, কারণ মেয়ে আর আমার শাশুড়ি গেছে বাজার করতে গেছে ঠাকুরের, তো সেই জন্য মানে পুজো পুজো বলে ঠাকুরমশাইয়ের কথাই বলছি। যাই হোক, তো মিস্ত্রি আসবে কালকে, তোমার বলেছে সাড়ে ছটার দিকে আসবে, তো সাড়ে ছটায় আসলে তাহলে আমাদের তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। এদিকে রান্নাটা করা আছে, কোনো সমস্যা নেই। হয়তো একটু ভাজাভুজি কিছু একটা করবো, মানে পটল বা বেগুন কিছু একটা ভাজা করবো। তো যাই হোক, খিদেও পাচ্ছে, বাজারে গেছি কিছু খাইনি, তাড়াহুড়ো করে চলে এসেছি, কারণ মেয়ে পড়তে গিয়েছিল, তো ও আবার আসবে, ওকে আনতে যেতে হবে। আমি আসার পর মেয়ে আবার বেরিয়েছে, মানে পড়ে এসে ও আবার গেছে মায়ের সাথে মানে ইয়ের বাজার করতে, পুজোর বাজার করতে, অক্ষয় তৃতীয়া পুজোর বাজার করতে। তো যাই হোক, এখন একটু ভাজাভুজি করবো কিছু, আর কিছু করবো না, সব রয়েছে, ভাত তরকারি সব কিছু রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো, আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন হলো না হলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট।